আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো। আর ফিজ ভাই তো অবশ্যই আহ, ইদানিং অনেক বেশি ভালো বোলিং করতেছে, ওনাকে মারা এতটা ইজি হচ্ছে না।
তাও কি তাই মনে হয়?
তা তো অবশ্যই, আপনি যদি দেখেন শেষের দিকে ডিউ পড়াতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিল। তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন সেট ব্যাটসম্যান থাকতো তাহলে গেম অনেক ইজি হয়ে যেত, কারণ লাস্ট দুই ওভারে ত্রিশ রান লাগতো, এটা ব্যাটসম্যান থাকলে অলওয়েজ গেম হাতের মধ্যে থাকে। সো অবশ্যই আমি তার সাথে একমত।
সাকিব, যখন টিম ম্যানেজমেন্ট রিশাদ বা নাসুমের আগেও আপনাকে আপনার উপর বিশ্বাস রেখে পাঠিয়েছিলেন, আপনি সেটা ডেলিভার করতে পেরেছেন। নিশ্চয়ই এটা একটা স্বস্তির বিষয় যে ব্যাট হাতেও দলের জন্য কন্ট্রিবিউট করতে পারছেন, শেষ করতে পারলে আরো ভালো লাগতো। ব্যাটিংটা আপনি এনজয় করেছেন, আর শেষ ওভারটা একটু আক্ষেপ দিচ্ছে কিনা?
আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো। আহ, এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার আমার জন্য, কারণ আমি পুরো সেট ছিলাম, বল অনেক ভালো ব্যাটে কানেক্ট হচ্ছিল, নাসুম ভাইও আমারে ভালো সাপোর্ট দিচ্ছিল, নাসুম ভাই বাউন্ডারি মারতেছিল, এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। মনে হচ্ছিল না আমি একটা ব্যাটসম্যানকে নিয়ে ব্যাটিং করতেছি। তো আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপে নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত, হয়তো রিশাদও আসতো তখন। তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য।
বোলিং এর লাস্ট ওভারটা
বোলিং এর লাস্ট ওভার আসলে it was a bad day আমি মনে করি। আর একটু এক্সিকিউশনে পারফেকশন আনতে হবে, এক্সিকিউশন এরর ছিল। আমি আহ, এটা নিয়ে কাজ করবো।
যে ডিউ শেষের দিকে আসবে এটা তো এক্সপেক্টেড ছিল, যখন আপনারা যে এক্সপেক্টেড ছিলেন তখন অ্যাপ্রোচটা কি ওইটা মাথায় রাখলে আর কি বেটার হইতো কিনা মিডল ওভার?
না, আমরা ব্যাটসম্যানদের উইকেট গুলা গেছে কিন্তু পাওয়ার প্লেতে, তারা যদি সেট হয়ে আউট হইতো এটা একটা ডিফারেন্ট সিনারিও ছিল, কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে। তবে আমি মনে করি হ্যাঁ, মিডিল মিডিল অর্ডার ব্যাটসম্যান আরেকটু রেসপন্সিবিলিটি নিতে পারতো, আহ, যারা গিয়ে আর্লি আউট হয়ে গেছে, তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি একটু ডিপে নিয়ে যেত তাহলে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকতো।
হ্যাঁ, তানজিম, একটা স্টেজে চার ওভারে সাতচল্লিশ রান লাগতো, তখন মানে আপনার কি মনে হচ্ছিল কিনা যে ওইখান থেকে আপনারা ম্যাচটা জিততে পারেন বা এরকম একটা কনফিডেন্স কি আপনাদের মধ্যে ছিল কি?
অবশ্যই, আহ, এই টি টোয়েন্টি খেলাটা এরকম। আহ, আপনি দেখেন একদম শেষ পর্যায়ে দুই ওভারে তিরিশ লাখ, তো ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম। আমাদের তাসকিন ভাই, ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং নাসুম ভাইয়ের ওই ছয়টা ছয়টা যদি হয়ে যাইতো যে ভালো একটা ক্যাচ ধরছে, তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারতো। তো অলওয়েজ চেজেবল, ভালো উইকেটে চার ওভারে টেন করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি, এবং আহ, এটাই ওয়ার্ল্ড ক্রিকেট অনেক বেশি হয়ে আসতেছে, বিশেষ করে এরকম ভালো উইকেটে যেখানে ডিও আছে, ব্যাট অনেক বল অনেক ভালো ব্যাটে আসতেছে। সো এগুলো আসলে রিচেবল।
তানজিম, আপনারা লাস্ট চারটা সিরিজ জেতার পরে এবার একটা সিরিজের ঘরের মাঠে প্রথম ম্যাচটা হারলেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। সামনে দুইটা ম্যাচে আপনাদের ওই ড্রটা ধরে রাখার জন্য, সিরিজ জয়ের ধারাবাহিকতা ধরে রাখার জন্য চ্যালেঞ্জ, ওইটার জন্য এখন আপনারা এখন কতটা প্রিপেয়ার?
আমরা একদম শুরু থেকেই প্রিপেয়ার ছিলাম, আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা ভালো করে আসতেছিলাম টি টোয়েন্টিতে। সো আজকে একটা আমরা হেরে গেছি, it was a bad day. Next দুইটা গেমে আমরা কাম ব্যাক করবো ইনশাল্লাহ। আহ, এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নাই, কারণ আরেকটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব। সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সিরিজ জেতার, যে করি হোক, কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি, এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম। সো নেক্সট দুইটা গেম আমাদের জিততে হবে।
ব্যাটিং নিয়ে কথা বল- বলুন যদি, যে আপনি সবচেয়ে বৃদ্ধি পেয়েছিলেন একটা পাকিস্তানে, আহ রেগুলার ভালো করছেন, মানে এটার মানে বেশ আপনার কাজ যদি একটু বলতেন, প্রসেসটা বলতেন, কীভাবে কাজ করতেন আরো। আর এটা যেটা আমরা দেখেছি যে বাংলাদেশ দলের আহ বিশেষ করে যখন ইয়েতে নামি তখন আমরা একশো ষাটের বেশি হলে মেন্টাল মনে হয় যে একটা সমস্যা ভুগি, যে তাড়াহুড়ো হয়ে যায়। এই বিষয়টা আপনি মনে করেন কিনা আর তাহলে ব্যাটিং নিয়ে।
ব্যাটিং সবসময় আসলে আহ, সালাউদ্দিন স্যার অনেক বেশি কনফিডেন্স রাখে আমার উপরে। উনি প্র্যাকটিসে অনেক বেশি ব্যাটিং করায়, যেটা আমাকে কনফিডেন্স দেয়। তো আমি চেষ্টা করি এবং আহ, যারাই টিম ম্যানেজমেন্টে যারাই আছে একদম প্লেয়ার্স থেকে শুরু কোচেস সবাই আমাকে বিশ্বাস করেই ব্যাটিং এ পাঠায় যে না, you can, তুমি রান করতে পারবা। সো এটা অবশ্যই আমাকে একটা কনফিডেন্স দেয়, আমিও চেষ্টা করি রান করার, হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না, তবে চেষ্টা করতেছি কনসিস্টেন্সি আনার জন্য। আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন, আমি মনে করি হ্যাঁ আরেকটু দায়িত্ববোধ নিয়ে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে। তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল, আসলে খুবই ভালো একটা স্টার্ট, তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিল ব্যাটে। আর আহ, বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে, তো তাদের বিষয়ে বলার কিছু নাই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন, তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা, ডিপ করার অপশন ছিল, কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিল, চাইলেই এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম। তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের, এখানে আর কোনো অপশন নাই, রেসপন্সিবিলিটি নিয়ে ব্যাটিং করতে হবে।
সাকিব, আপনি যেটা বললেন মিডিল অর্ডার নিয়ে কনসার্ন, আমরা শুধু এই সিরিজ বা এই ম্যাচ না, আমরা বেশ কয়েকটা ম্যাচই দেখছি যখন আমাদের টপ অর্ডারে একজন কলাপস করে সাথে সাথে তিন চারটা উইকেট আমরা হারিয়ে না, এটা আসলে কেন হচ্ছে আপনার কি মনে হয়? বারে বারে একটা জিনিস রিপিট হচ্ছে।
এটা আসলে আহ ব্যাটসম্যানে ভালো এক্সপ্লেন করতে পারবে। আমি আহ, এই উত্তরটা আসলে আমার কাছে নাই, টু বি ভেরি অনেস্ট। আর জি।
সাকিব, একটা বিষয় নিয়ে জানলাম, যেটা হচ্ছে যে আমাদের যখন আজকে এই রানটা আমরা যখন আমাদের টার্গেটটা দেওয়া হয়েছে, তখন ড্রেসিং রুমে কিন্তু আমাদের মনে হচ্ছিল যে রানটা কঠিন হবে, উইকেট তো আপনার আগে হয়ে গেছে দেখেছেন। সেই সময় আসলে প্ল্যানিংটা কি ছিল? কেননা সবাই মানে আমরা যদি ম্যাক্সিমাম আউট থেকে আমাদের সব হয়েছে, এমন না যে আমাদের বিট করে আউট হচ্ছে, আমার মনে হচ্ছে যে খুব রিল্যাক্স হয়ে যাচ্ছে একটা কতটা কনসিয়াস মনে হয়, আপনারা কি চিন্তা করবেন?
আপনি যদি দেখেন আমরা এখানে যখন বিপিএল খেলতে আসি তখন ওয়ান এইটি টু হান্ড্রেড অনেক সময় চেজেবল, বেশিরভাগ সময় বেশিরভাগ গেমই ওয়ান সিক্সটি প্লাস হয় এখানে। সো ওয়ান সিক্সটি ওয়াজ অবশ্যই চেজেবল ছিল এবং আমি মনে করি ব্যাটসম্যানদের ভিতরে ওই কনফিডেন্সটা ছিল। কিন্তু আমরা মনে করি আমরা আসলে ব্যাকফুটে চলে গেছি পাওয়ার প্লেতে চারটা উইকেট হারানোর পরে। সো ওইখানে যদি অ্যাটলিস্ট দুইটা উইকেটও পড়তো তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত, এরকম না যে ডিফিকাল্ট হইতো, কারণ পরের দিকে তো আমি ব্যাটিং করছি, সো ইজিলি চেস হতো যদি আমাদের ব্যাটসম্যান কেউ থাকতো ওইখানে।
সাকিব, আপনি যখন রোমারিও শেফার্ডকে ছয় ছয় চার মারলেন, আপনি জানি না আপনার তো অনেক কনসেন্ট্রেশন ছিল ব্যাটিং এ, হয়তো শুনেছেন কিনা, বাট গ্যালারিতে হয়তো সাকিব সাকিব একটা রোল উঠে গিয়েছিল আর চিৎকার করছিল। আমরা তো গত সতেরো আঠারো বছর ধরে সাকিব সাকিব এটা ফ্যামিলিয়ার, সাকিব আল হাসান না থাকার পরেও প্রায় সময় গ্যালারি শুনি, বাট আজকে ভিন্ন এক সাকিবের জন্য এই নতুন চেহারা আপনি শুনেছেন কিনা, কেমন লেগেছে?
না, কানে আসছে, কানে আসছে অবশ্যই, কিন্তু ওই যে বললেন আমি আসলে প্রেশার মোমেন্টে তো ওই সময় প্ল্যানিং করতেছিলাম যে নেক্সট বল কি করতে পারে, এ, ওইটা বেশি অ্যান্টিসিপেশন করার চেষ্টা করতেছিলাম তখন, এবং স্কোর স্কোর বোর্ডে দেখতেছিলাম যে কিরকম ইকুয়েশন লাগে। আমি আসলে আমি আর একটু ডিপে নিয়ে যাইতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমি একটু তাড়াহুড়া করছিলাম ওই সময়টাতে।
আহ, এটা হচ্ছে বোলাররা তো দারুণ করছে, সেটা এশিয়া কাপ হোক, এরপরে আদার সিরিজ হোক, এখানেও মানে আজকের যে বোলিংটা ছিল দেখে, কারণ নাসুম খুব দারুণ বল করেছেন, দ্বিতীয়বার তাও চার ওভারে একশো দিয়েছেন, আহ, শুধুমাত্র লাভ প্রকাশ দারুণ বল করছেন। আপনি এক্সপেন্সিভ হলেও দিকে মানুষ হয়েছে। আসলে বোলারদের আজ বোলিং কেমন দেখেছেন এবং সাম্প্রতিক সময় যে দারুণ বল করছেন সব থেকে কন্ডিশনে, এটা কি হবে?
আমরা আসলে খুবই সিম্পল প্ল্যান রাখার চেষ্টা করি, আহ, এবং এটা নিয়ে আমাদের কথা হয়েছে যে আমরা যেখানেই যাই আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করি, এক্সট্রাঅর্ডিনারি কিছু করার চেষ্টা করি না, ম্যাজিক বল করার চেষ্টা করি না। তো আহ, এটা আমাদের বোলিং এর প্ল্যান থাকে, আহ, যে কারণে হয়তো আমরা কন্টিনিউয়াসলি ভালো করে আসতেছি, আমাদের বোলার ডিপার্টমেন্ট ভালো করতেছে। আর ফিজ ভাই তো অবশ্যই আহ, ইদানিং অনেক বেশি ভালো বোলিং করতেছে, ওনাকে মারা এতটা ইজি হচ্ছে না। আর নাসুম ভাই ডেফিনেটলি ভালো বোলিং করছে, রিশাদ আমি বলবো ভালো বোলিং করছে, যদিও একটু এক্সপেন্সিভ হয়ে গেছিল, বাট ও ব্রেক তো এনে দিছে আমাদেরকে। সো তাসকিন ভাইও ভালো বল করছে, ব্যাক টু ব্যাক উইকেট দিছে, যেটা অপোনেন্ট টিমের জন্য অলওয়েজ একটা প্রেশার টি টোয়েন্টিতে। সো বোলাররা ভালো করতেছে এবং আমি মনে করি এটার পিছনে মেইন রিজনটা হলো গিয়ে অনলি প্ল্যান এক্সিকিউট করা, এক্সট্রা কিছু চিন্তা আমরা করতেছি না।
Thank you.
Thank you.